চলচ্চিত্র পরিচালক সমিতি শাকিব খানকে বয়কট করার পর মিডিয়ার সামনে একই বক্তব্য দিয়েছেন নায়ক ও পরিচালক বাপ্পারাজ। তাতেই খেপে যান বাংলাদেশ পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকন এবং বাপ্পারাজকে চলচ্চিত্র থেকে নোটিশ দেওয়া হয়। নোটিশের বক্তব্য ছিল, বাপ্পারাজ কেন পরিচালকদের হেয় করে মিডিয়াতে সাক্ষাৎকার দিল তা সাত কার্যদিবসের মধ্যে কারণ দর্শাতে হবে, অন্যথায় তার সদস্য পদ পরিচালক সমিতি থেকে বাতিল করা হবে। কিন্তু বাপ্পারাজ কোনো ভুল স্বীকার না করে উল্টো পরিচালকদের বিরুদ্ধে অভিযোগ আনে এবং বলে, আমি শাকিব নই যে আপনাদের কাছে ক্ষমা চাইব, যা বলেছি সত্য বলেছি, আমার সদস্যপদ লাগবে না, শাকিব খানকে সাথে নিয়ে আমি আলাদা সমিতি গঠন করব, পারলে আপনারা। তো প্রিয় বন্ধুরা, বাপ্পারাজের এমন মন্তব্যের সাথে আপনারা যদি একমত হন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।